ফাইনালি নিয়ে আসলাম তোমাদের সেই মাশরু কাতান সিল্ক। মাশরু কাতান সিল্কের ভীষণ বড় ফ্যান তোমরা, তো আমি ভাবলাম তোমাদের সেই ডিমান্ডটা অবশ্যই পূরণ করা যাক, যেটা তোমরা সবসময় ডিমান্ড করে যাচ্ছ আমার কাছে, যে পিয়ালিদি একবার অন্তত মাশরু কাতান সিল্ক নিয়ে আসো। তো দেখো সবসময় পিওর নিয়ে আসি, বা সবসময় পিওরটা সবাই নেওয়া সম্ভব হয় না, আমি নিজেও সবসময় নিতে পারি না। সো আমি ভাবলাম কেননা পিওরের মতো এমন কিছু আনি যেটা দেখতে কোয়ালিটিতে সবকিছুতে হবে পিওরের মতো, বাট দামটা হবে একদমই আনপিওর, যেটা তোমরা নেও সবসময় আমার থেকে চার হাজার পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে, সেটা নেবে আজকে দু হাজার টাকারও কমে। ঠিক বলেছি, একদম ঠিক বলেছি। চলো ফুল ভিডিওটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে। আর অবশ্যই ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করে দেবে। আমার কালারটাও তোমরা বুকিং করতে পারো, আমি একদম নিয়ন গ্রিন কালার পরে রয়েছি, মানে এই কালারটা একদম আনকমন, ঠিক আছে? আমার কালারটা অবশ্যই তোমরা বুকিং করতে পারো। This is the border, open বর্ডারের মধ্যে তোমাদের দু রকম পাতার মধ্যে চলে যাবে। জাস্ট কালার অ্যান্ড ডিজাইনটা দেখে নাও, একদম ঝিঙ্কু পাড়া একটা শাড়ি দেখাতে চলেছে। আর শাড়িটার কোয়ালিটিটা বলে দিই, যতটা ভাবছো সফট, একটা পিওরে যতটা সফট নাও ততটাই সফটনেস আমি এইটার মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে? ততটাই জাস্ট হাতে পেয়ে বলো। চলো শাড়িটা এবার কালার কম্বিনেশন দেখাচ্ছি। নেক্সট যেই কালারটা দেখাচ্ছি সেটা হলো পার্পল কালার, মানে একদম যে ডার্ক পার্পেল আর সেই পার্পেলটা। প্রথমেই দেখে নাও এটা আঁচলটা, টোটাল আঁচলে তোমাদের এইরকম কাজে যাচ্ছে, টোটাল আঁচলটাতেই তোমরা এরকম কাজ পাবে। অ্যান্ড ফুল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ সুন্দর, ভীষণ, মানে তোমরা জাস্ট এটার প্লেট গুলো দেখবে, ঠিক আছে? এতটা কমফোর্টেবল, এতটা কমফোর্ট তোমরা কোনো শাড়িতে পাবে না। জাস্ট এবার দেখে নাও শাড়িটা, আমি ভাই এই শাড়িটা পুরো প্রেমে পড়ে গেছি। এটার পুরো কোয়ালিটিটা পিওর পিওর পিওরকে হার মানাবে, এতটাই সফট করে দিয়েছে যে তোমাদের মনেই হবে না যে আরেকবার পিওর কিনি, মনে হবে এইটাই কিনি, because এমন দামেই আজকে দিতে চলেছি। এটা কিন্তু পিওর মাশরু কাতানকে একদম টক্কর দিয়ে দিয়েছে, ঠিক আছে? অ্যান্ড এর সাথে যেটা আছে সেটা হলো শাড়িটার বিপি পোর্শনটা, এটা বিপিতে পুরোটা এরকম ডিজাইন যাবে আর হাতে থাকছে এরকম বর্ডার, ঠিক আছে? টোটাল শাড়িটার লুকিংটা ভালো করে দেখে নাও, এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, একদম ডার্ক পার্পেল কালার। অবশ্যই ক্লোজিং করে দেখাবি যে এটার বডির যে ডিজাইন গুলো অ্যান্ড এটার সাথে যাচ্ছে সেটা শাড়িটার পাড়ের ডিজাইনটা, ঠিক আছে? দুটো পাড়ই কিন্তু তোমাদের এক্স্যাক্টলি এরকম ডিজাইনের মধ্যে থাকবে, দুটো পাড়ই ওপেন বর্ডারের মধ্যে রয়েছে, তার সাথে রয়েছে ছোট্ট ছোট্ট ঝালরের মধ্যে, অ্যান্ড পুরো বডিতে যে কাজটা রয়েছে সেটা মারাত্মক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, ঠিক আছে? So S S now and booking করে ফেলো। This the full of looking sari, এতটা সুন্দর কোয়ালিটি মানে ধারণা করতে পারছো না, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের এইটুকু বলবো, যারা যারা শাড়িটা নেবে দ্বিতীয় দিন অন্য আর শাড়ি নিতে ইচ্ছে করবে। Next colour is peach per peach pink colour, ঠিক আছে? এটা ডাইরেক্ট হট পিঙ্ক আমি বলবো না, এটা পিচ পিঙ্ক কালার। তোমরা জাস্ট এটা বর্ডারটা মানে ফলো করো, এত সুন্দর একটা বর্ডার দিয়েছে ভাই, সত্যি বলছি। এটা আমি ভিডিও করে ছাড়লে হয়তো এমনি বুকিং হয়ে যেত, because যেই দামে আজকে আমি দিতে চলেছি। জাস্ট তোমরা একটু দেখে অ্যান্ড অবশ্যই ফুল ভিডিওটা দেখে আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে হ্যাঁ আমি কি সত্যি এরকম দামে দিতে পেরেছি। চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, পাটলিটা মানে উফ আমি আর কি বলবো এই শাড়িটা নিয়ে, শুধু বলবো লুটে ফেলো, লুটে ফেলো। এত সুন্দর একটা কালেকশন বেশিক্ষণ হাতে রেখে দেওয়াটাও মানে ভীষণ একটা মানে আতঙ্কের ব্যাপার যে কখন সোল্ড হয়ে যায়, তাই না? তো যাই হোক, দোকানেও এটা অ্যাভেলেবেল আছে, দোকানে অবশ্যই তোমরা নিতে পারো। This is the blouse piece, এটার সাথে শাড়িটা যাচ্ছে ব্লাউজ পিসটা। পুরো শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। শাড়িটার কোয়ালিটি বলে দিচ্ছি এতটা ভালো পাবে যে তোমাদের দ্বিতীয় দিন আর অন্য কোনো কালেকশন নিতে ইচ্ছে করবে না, মনে হবে যেন না আমি এই কালেকশনটাই নেবো, আরো দশ রকম ডিজাইন নিয়ে নেবো। So S S now and booking করে this is the full of looking, ভীষণ সুন্দর, মানে আমার হাত থেকে শাড়িটা সরাতে ইচ্ছে করছে, এতটা নরম, এতটা নরম মানে এতটাই নরম, ঠিক আছে? এটা সরিয়ে ওটা। And next colour is sea green colour, ঠিক আছে? এবার যাচ্ছে তোমাদের সি গ্রিন কালার। এই কালারটা না ক্যামেরায় জানি না সবসময় না ধরতে পারে না, এই কালারটা কখনো আমি জানি না ক্যামেরায় ধরতে পারে না, বাট এই কালারটা আমাদের দোকানে মানে এত পরিমাণে বিক্রি হয় because এই কালারটা ডুয়েল টোনের মধ্যে ময়ূরকণ্ঠীর থেকেও আমার বেশি ভালো লাগে এই কালারটা। মানে ময়ূরকণ্ঠী কালার দেখো অবশ্যই সুন্দর কালার, নো ডাউট, মানে এতটাই সুন্দর কালার, বাট ময়ূরকণ্ঠীর থেকেও যদি কোনো কালার আমার ভালো লাগে সেটা হলো এই কালারটা, because full of dual tone. And আমাদের দোকানের সব মেয়েরা সবসময় বলে যে সি গ্রিন কালার কিন্তু পরলে আরও বেশি ভালো লাগে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে, the sea green colour with dual tone, S S now and booking করে ফেলো। ফাইনাল কালারটা জাস্ট সুন্দর দেখতে ভাই, এটা নিয়ে কিছু বলার নেই, জাস্ট বলবো পিওর আর নিতে হবে না, because পিওরের মতো সেম টু সেম চলে এসছে আনপিওরের মধ্যে, তাও আবার এত সুন্দর একটা ডিজাইন। আমার পুরো প্রেমে আরে চোখ বন্ধ করে মানে সারা সারা রাত এটাই স্বপ্ন দেখবো যদি আমি এটা একটা নিতে পারতাম, ঠিক আছে? Next colour is red colour, একদম টুকটুকে রেডের মধ্যে চলে যাবে। পুরো বডির ডিজাইনটা দেখো, সিলভার, হ্যাঁ সিলভার অ্যান্ড গোল্ডেনের মধ্যে চলে আসে, ঠিক আছে? আর এটার কিন্তু যে জারিগুলো যাচ্ছে না এই বর্ডারে, সেটা কিন্তু পুরোটাই তোমাদের গোল্ডেন জারির মধ্যে যাচ্ছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, একদম সিলভার অ্যান্ড গোল্ডেনের মধ্যে তোমাদের ডবল বুটার মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ফাইনাল লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ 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 সুন্দর একটা কালার মধ্যে চলে যাচ্ছে। অবশ্যই তোমরা আমার কালারটাও বুকিং করতে পারো। সবাইকে বলবো ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ভালো লাগলে যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই লাইক করে দেবে। দেখো চাওয়ার মতো তো সেরকম কিছু নেই, শুধু একটুখানি চাওয়ার আছে যে প্লিজ পারলে একটা অবশ্যই লাইক কমেন্ট করে যাবে, যেন তোমাদের একটা লাইক কমেন্টে আমি আরও বেশি আগ্রহ পাই যে যেন আরও আরও ভিডিও দিয়ে তোমাদের জন্য, ঠিক আছে? So S S now and booking করে ফেলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে আজকে কালেকশন আর দামটা কেমন। Because আজকে তোমাদের আমি পিওরের মতো সেম টু সেম কালেকশন দিয়ে দিচ্ছি নন পিওরের দামে, তাও আবার শুধুমাত্র পিওর মাশরু সিল্কের কোয়ালিটির মধ্যে শুধুমাত্র one six and eight zero, free shipping থাকবে all over India. Just take a screenshot, one six and eight zero, ভালো করে শুনে নেবে, ষোলোশো আশি টাকা free shipping all over India. যারা যারা দাম বুঝতে পারো না, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনের উপর দেওয়া রয়েছে সেই নাম্বারে বুকিং করে নেবে, বুকিং নাম্বার থেকেও দাম বলে দেওয়া হবে, ঠিক আছে? One six and eight zero free shipping all over India. Just take a screenshot and this is the তুতে কালার, ফিরোজি কালার যেটা বলা হয় সেই কালারটা এসএস now and booking করে ফেলো। একদম তুতের মধ্যে একদম ঝিঙ্কু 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 দেখতে শাড়িটা। So S S now and booking করে ফেলো। আজকে ভিডিও আমি এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড পারলে শেয়ার করে দেবে। অ্যান্ড অবশ্যই আমার কালারটা তোমরা সাথে বুকিং করে নিতে পারো। যারা যারা এখন আমার চ্যানেলকে ফলো অ্যান্ড লাইক করনি, চট জলদি করে নাও, প্রতিদিন নতুন নতুন আপডেট। টাটা, কোথায় দেখাচ্ছে।